মেহেরপুরের মাটি অত্যন্ত উর্বর একটা মাটি।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি যাই লাগাবেন সেটাই হবে, আমি মনে করি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি সুন্দর একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে মেহেরপুর মুজিবনগরের জয়পুর তারানগর গ্রামে একটি স্ট্রবেরির বাগান। চলুন আপনাদেরকে সেই স্ট্রবেরির বাগানটা দেখিয়ে নিয়ে আসি। মেহেরপুর সদর থেকে জয়পুর গ্রামের দূরত্ব পঁচিশ কিলোমিটার। আমরা রওনা করলাম এই গ্রামের পথ ধরেই। গ্রামের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা রওনা করলাম। ধানের ক্ষেত, বিল, খাল এবং রাস্তার পাশে যে এত সুন্দর করে দোকানপাটগুলো দেওয়া আছে, বেশ ভালোই লাগছিল। আমাদের আধা ঘন্টা সময় লাগলো এবং আমরা দেখতে পেলাম গাড়লের বেশ কয়েকটা ঝাঁক, সুন্দর লাগছিল। ও বন্ধুরা, আমরা এই স্ট্রবেরির বাগান দেখতে এসে দেখলাম এই যে গাড়ল, মনে হচ্ছে এখন কাশ্মীরে। ও বড় ভাই, এইটাই হচ্ছে আপনার ওই সাইড দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হবে।
এদিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা থেকে না দেখেন।
না নাই। আজকে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও করে দেখাবো, যেটা হচ্ছে মেহেরপুর মুজিবনগর থানার জয়পুর তারানগরে একটি স্ট্রবেরির বাগান আছে, আপনাদেরকে আমরা সেটাই ভিডিও করে দেখাবো। এই যে এখানে দেখা যাচ্ছে যে জয়পুর তারানগর মাধ্যমিক বিদ্যালয়, এই মুজিবনগর, এই মুজিবনগরেই এই জয়পুর তারানগর মাধ্যমিক বিদ্যালয়ের পাশেই একটি ছোট্ট স্ট্রবেরির বাগান রয়েছে, আপনাদেরকে আমরা সেটাই দেখাবো। স্ট্রবেরির বাগানটা খুব একটা বেশি বড় না, তারপরেও অনেক সুন্দরভাবে আবাদ করেছে স্ট্রবেরি। যে এই মেহেরপুরের মাটি যে এত উর্বর তা আপনি না দেখলে বুঝতে পারবেন না। স্ট্রবেরি যে আবাদ করছে, আমরা সেই ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তার আগে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিই এই স্ট্রবেরির যে গাছগুলো কত সুন্দর। আপনাদেরকে আজকে স্ট্রবেরি সেই রকমভাবে দেখাতে পারছি না, কারণ প্রতিদিন স্ট্রবেরি ওঠানোর কারণেই স্ট্রবেরি কমে যায়। আজকে তারা উঠিয়ে ফেলেছে, যার কারণে স্ট্রবেরি বড়গুলো দেখা যাচ্ছে না। তারপরে ছোটগুলো যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ছোট ছোটগুলা দেখা যাচ্ছে।
এই স্ট্রবেরির যে খামারটা আপনারা দেখছেন, এই ছোট্ট সুন্দর করে যে খামারটা তৈরি করেছে, এই তার সাথেই আমরা একটু কথা বলবো। তো চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই তার। আসসালামু আলাইকুম মঞ্জুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না?
জি, ভালোই আছি।
তো এই এই পুরো এই খামারটাই তো আপনার, তাই তো?
জি, এটা পুরোটাই প্রজেক্টটাই আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো একটু জোরে কথা বলেন দর্শকদের একটু শোনানোর জন্য। হ্যাঁ, একটু আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিই আলোর দিকে।
জি, জি। জি।
তো আপনার এই ইয়ের যে এইটা করেছেন এই খামারটা, খামারটার কতদিন বয়স?
ফার্মিংটা। এই খামারটা এই খামারটার বয়স হচ্ছে সাড়ে চার মাস মতো।
সাড়ে চার মাস।
জি।
মাত্র?
আপনার নভেম্বর থেকে, নভেম্বরের পনেরো বিশ থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনার সাড়ে চার মাস মতো এরকম বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে চার মাসেই এই গাছগুলো এত দূর পর্যন্ত এই এই অবস্থা হয়ে গেছে, তাই তো?
জি, জি, জি। অবস্থায়। তারপরেও এখন তো প্রোডাকশনের শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন আপনি কেমন ফল পাচ্ছেন এখানে স্ট্রবেরি?
এখানে প্রতিদিন প্রতিদিন আশি কেজি থেকে পঁচাশি কেজি এরকম প্রতিদিন, প্রতিদিন পার ডে।
কত? আশি কেজি থেকে পঁচাশি কেজি পর্যন্ত উঠাতে পারছেন প্রতিদিন, তাই তো? তো এটা আপনি কেমন মনে করছেন যে মেহেরপুরের মাটিতে এর আবাদ করে?
লাভজনক কিনা এই দেশে? আহ, আলহামদুলিল্লাহ, এটা আপনার যথেষ্ট লাভজনক একটা ফসল।
আচ্ছা
এইটা মনে হয় বাংলাদেশে এর উপরে না লাভজনক কোনো কিছু আর আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, তো
তো এটা আমার সাত ছয় হাজার এখানে গাছ আছে, আর সামথিং ছয় হাজারের ওপরে সাত হাজার মতো এখানে গাছ আছে।
আচ্ছা আচ্ছা
এভারেজ মনে করেন আমার গাছ প্রতি যদি দুশো টাকা করে আসে তাও চোদ্দ হাজার, চোদ্দ লাখ টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
তো ইতিমধ্যে আমার দশ থেকে এগারো লাখ টাকা বেচা কিনা হয়ে গেছে অলরেডি।
আলহামদুলিল্লাহ।
আর বাদ বাকি যেটা আছে এটাও আলহামদুলিল্লাহ লাখ তিনেক টাকার হবে, এটা আশা রাখি।
আচ্ছা, আপনি যে এই এটা উদ্যোগটা নিছিলেন, এটা কি আপনার, আপনি কিভাবে এই উদ্যোগটা নিলেন বা কার কাছে থেকে শুনলেন বা আপনি এটার ব্যাপারে স্টাডি করেছিলেন নাকি?
জি জি।
হ্যাঁ,
এটা মূলত শখের বছর থেকে আপনার এখানে আপনার এই চাষটায় আসা। প্রথমে আপনারা যেরকম এরকম শখের একটা সুন্দর একটা দৃশ্য দেখার জন্য আসছেন, এরকম প্রথমে আমি কুষ্টিয়াতে যখন থাকতাম তখন আমার বাচ্চার জন্য কিনে আনি।
আচ্ছা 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 আচ্ছা
কিনে আনার পরে দ্বিতীয় বছরে আমি গিয়ে দশটা চারা নিয়ে এসে আমার বাড়িতে লাগাই, বা আপনার এই জমিতে একবার লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা
ওখানে থেকে একটা সুন্দর একটা মনে করেন যে চাষটা করা যাবে এরকম একটা পজিশনে চলে এসেছিলো। যে তখন থেকে ইচ্ছা হলো যে এই চাষটা করি, আমার ব্যবসার আমার ব্যবসার পাশাপাশি এই চাষটা করি।
আচ্ছা। তো এই মেহেরপুরে, তো আপনার কাছে মনে হচ্ছে যে মেহেরপুরের মাটিটা কেমন? এই মাটি ছাড়া অন্য মাটিতে হওয়া সম্ভব?
আ মেহেরপুরের মাটি আমার মনে হয়, আমি তো চাষি না, তারপরে ওই চাষটা করতে করতে তিনটা বছর যে এর উপরে অ্যানালাইসিস করেছি যেটা, সেটা দেখছি মেহেরপুরের মাটি অত্যন্ত উর্বর একটা মাটি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি যাই লাগাবেন সেটাই হবে, আমি মনে করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার মনে হচ্ছে যে আমরা যদি এইরকম আরো খামার তৈরি করার চিন্তা ভাবনা করি বা আরো মেহেরপুরের মানুষ আরো চিন্তা ভাবনা করে যে আমরা এই এটা একটা চাষাবাদ করব, করে এটার ফলন ভালো পাওয়া যাবে, এটা কোনো আপনার ইয়ার লস হওয়ার সম্ভাবনা আছে নাকি?
না না না, স্ট্রবেরিটা এরকম যে আপনার
এর বিশেষত্ব কি আমাকে একটু বলেন।
আপনার স্ট্রবেরিটা এরকম, যতই আপনি লাগান, যতই আমরা এই স্ট্রবেরিটা লাগাই, এর চাহিদা পূরণ করা যাবে না।
হ্যাঁ।
কারণ হচ্ছে চাহিদা আমাদের এতজন লোক, আপনি কয়জন স্ট্রবেরি খায়?
আচ্ছা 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 আচ্ছা
আপনার অ্যাভেলেবেল লাগালে আমি যখন এখন এখন মায়ের রমজান উপলক্ষে আমি তিনশো সাড়ে তিনশো টাকা দিচ্ছি, তার মানে কি মানুষের, সাধারণ মানুষের একটা কেনার একটা পজিশনে চলে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার যখন আপনার খুব রেয়ার হয়ে যাবে তখন হয়তো হাজার টাকা পনেরোশো টাকা কেজি, তখন তো সাধারণ মানুষ খেতে পারবে না। ওই জন্য আপনার যত চাষ করবে ততই সাধারণ মানুষের জন্য ভালো
আচ্ছা আচ্ছা। চাষ আচ্ছা, তো মানে আরো বেশি বেশি করে এটা চাষ করা উচিত যাতে এটা দাম আরো কমে আসে, তাই তো?
উচিত আমি মনে করি। আর জি একদম, কারণ এটা চাহিদা অনেক থাকা সত্ত্বেও সাধারণ মানুষ কিনে খেতে পারে না।
আচ্ছা, আপনাকে অনেক হ্যাঁ
আমার যেমন লোকাল পর্যায়ে যারা আছে তারা তো এটা সহজে কিনতে পারে না, এখন দামটা একটু কম এই জন্য হয়তো কিনছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমাকে ঢাকাতে পাঠাতে হয়, প্রতিদিন প্যাকেজিং করে ঢাকাতে পাঠাতে হয়।
খোকা, ওই ভাই টাকা দিয়েছিল বলছিল, আর ওই তিন কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুয়া বেঁচে গেছে, বুয়া।
কে আজকে কি বিক্রি এখানে স্ট্রবেরি বিক্রি করছেন?
জি,
কত করে এখানে কেজি বিক্রি করছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে কেজি।
জি,
আজকে কতটুকু বিক্রি করছেন?
আজকে তাহলে দশ দশ হাজার বারো হাজার টাকার মতো বেচছি।
দশ বারো হাজার টাকার মতো বিক্রি করছেন। আরো আছে নাকি?
এখন অনেক আছে, এখন আরো যা আছে কুড়ি হাজার টাকার মাল এখন আমাদের আছে বাগানে।
এখনো কুড়ি হাজার টাকার মাল আছে, তাই তো? প্রতিদিন এখন ভালোই বিক্রি হচ্ছে, তাই তো?
অবশ্যই ভালো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
কাকা।
ওই এক ভাই।
মঞ্জুরুল ভাই, এই আপনার এখানে কি স্ট্রবেরির চারা বিক্রি করেন নাকি আপনি?
জি ভাই। হ্যাঁ, আমি এখানে মনে <clears throat> সাধারণ যারা চাষ করবে তাদের জন্য আমরা আমি এখানে চারা তৈরি করি।
দেখা যাচ্ছে আমি যখন এই ভিডিও পোস্ট করব তখন কিন্তু অনেকে জানতে চাবে, ঠিক আছে?
জি, এখানে এখানে
তো আপনার এই ঠিকানা দিয়ে আমি বলতে পারবো যে আপনি চারা বিক্রি করেন, এখান থেকে সংগ্রহ করতে পারবে।
আমার এখানে নভেম্বরে আসলে অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নভেম্বরে, তাই তো?
নভেম্বরে আসলে
এখন যে চারাগুলো আছে এগুলো নিয়ে লাগালে কি এগুলো স্ট্রবেরি হওয়ার সম্ভাবনা আছে?
এই না, এগুলার থেকে এখন আর স্ট্রবেরি হওয়ার সম্ভাবনা নাই, কারণ এইগুলা এমনিতেই যে তাপমাত্রা আসবে এই তাপমাত্রায় আপনার খুব জোর এক মাসের ভিতরে এই গাছগুলো মারা যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জানার দরকার, এই যে স্ট্রবেরির যে গাছ, এইটা কয়বার ফল দেয় বছরে?
স্ট্রবেরি গাছ আপনার একবারই ফল দেয়,
একবারই ফল দেয়, তাই না? আসলে মানুষের অনেক আগ্রহ যে এই স্ট্রবেরি তো একটা গাছ লাগালেই কি এরকম ঝাঁকড়া হয়, না এর সাথে আরো কয়েকটা গাছ লাগাতে হয়?
একই সিজনে ফল। না, এইটা না, একটা গাছই লাগাইতে হয়। আপনার একটা গাছ লাগাইলে এই গাছ থেকে রানার বের হয়, ওই রানারটা আপনার যদি পালছি, হ্যাঁ, ওটা ওটাকে কেটে দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ পালসি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেটে দিলে আপনার ফলটা আসে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার রানাটা আসতে ওই ফলটা কম হবে, হয়তো দু পাঁচটা ফল দিয়ে গাছটা মারা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমি একটা চারা নিতে চাচ্ছি আপনার সাথে, আমাকে কি দেবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা চারা দেন। আর আপনাকে ধন্যবাদ চারাটা দেওয়ার জন্য।
Thank you আপনাদেরকেও।
প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো আমরা এই স্ট্রবেরির খামারটাতে এসে আমরা বুঝতে পারলাম যে বাণিজ্যিকভাবেও এটা লাভজনক। তো এই ব্যবসাটা করতে পারে অনেকেই। তো এই নুরুজ্জামান ভাইয়ের কথা ছিল যে স্ট্রবেরির দাম কিন্তু এখন বেশি, যখন মানুষ আস্তে আস্তে এটা চাষ শুরু করবে, বেশি হয়ে যাবে, তখন স্ট্রবেরির দাম কমে যাবে আস্তে আস্তে। আর ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে মেহেরপুরের মাটি কেমন, তো উনি মেহেরপুরের মাটি সম্পর্কে বললেন মেহেরপুরের মাটি অনেক উর্বর এবং এই মাটিতে এই স্ট্রবেরি চাষ করা সম্ভব। কারণ এই স্ট্রবেরির আমরাও দেখলাম যে স্ট্রবেরির কালারটা অনেক সুন্দর এসেছে এবং গাছগুলো অনেক সতেজ ও তরতাজা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।